হিটলারের মতো মানুষ হিটলার এই ধরনের নিয়ম জার্মানিতে সেই সময় করতো যে এটাই মাইনরিটিটা করতে মানে কে কি বই কিনবে কে কি বই পড়বে সেটা কি সরকার ঠিক করে দিতে পারে পারে কি একটা রেকমেন্ডেশন লিস্ট পাঠাতে পারে যে আপনারা এই বইগুলোর মধ্যে থেকে কিছু কিনব কিন্তু এটা বলে দিতে পারেন এই বইটা রাখতে মুখ্যমন্ত্রী বইগুলো কী কাজে লাগবে তো শেষে বই বই মুড়ি মশলার দোকানে বিক্রি ওই বিক্রি হবে এবং তাতে মুখ্যমন্ত্রীর মুড়ি মশলা বিক্রি করা হবে তার থেকে ভালো কোনো কাজে লাগতে হয় স্কুলের ভয়ঙ্কর পরিস্থিতি আজ আমি নিজের এলাকায় লোকজনের সাথে দেখা করলাম দুটো স্কুলের মাস্টার মশাই এসে বলে গেলেন বিল্ডিংয়ের অবস্থা এই বছর এই অবস্থায় প্রকৃত যে জায়গায় টাকা বা অর্থ দেওয়া উচিত সেই জায়গায় অর্থ খরচ না করে মুখ্যমন্ত্রীর পটাং লেখা বই যে বই পড়লে পরে মানুষের মানসিক স্থিতি অত্যন্ত খারাপ হতে পারে রাঁচিতে ভিড়ও বাড়তে পারে মানসিক অবসাদগ্রস্ত হতে পারে বাচ্চারা স্টুডেন্টরা এই ধরনের বইকে সরকারি টাকা অপচয় করে মুখ্যমন্ত্রীর বই স্কুলে স্কুলে পাঠানো কিন্তু রাজ্যের এক্সচেকার অর্থাৎ যারা ট্যাক্স দেয় তাদের টাকা নয় ছয় ছাড়ার কিছু নয় বলে আমার মনে হয় মুখ্যমন্ত্রীর বই যদি এতই ভালো হয় তা বাজারে বিক্রি হবে কম্পিটিভনেস নিয়ে বিক্রি হোক না বাজারে শরৎচন্দ্র বঙ্কিমচন্দ্র এদেরকে ছেলে মুখ্যমন্ত্রীর বই কিনবে রবীন্দ্রনাথ ঠাকুর এদের বই ছেলে এরকম মুখ্যমন্ত্রীর বই কিনবে মুখ্যমন্ত্রীর বই বিক্রি করে এত ডিমান্ড আমরা শুনেছিলাম তার ছবির এবং বইয়ের তাদের তো পাঠিয়ে চলবে এখন সরকারের স্কুলকে কেন কিনতে দেওয়া কিনতে বলা হচ্ছে দেখুন এই জন্য নির্বাচন কমিশনকে আমার অনুরোধ পশ্চিমবঙ্গের ভোটকে অন্যভাবে ভাবতে পশ্চিমবঙ্গের ভোট নর্মাল অন্যান্য রাজ্যের ভোটের মতো নয় কেন পশ্চিমবঙ্গের জন্য যেহেতু যেভাবে আদালত কলকাতায় একশো দিনের কাজের জন্য অর্থাৎ এম জি এনআর ই এর জন্য আলাদা নিয়ম করে তো আর বলো যে কেন্দ্র সরকার সরাসরি টাকা সমস্ত কিছু আলাদা নিয়ম পশ্চিমবঙ্গের জন্য কোর্ট প্রকোজ করছে আমরা না কোর্ট প্রকোজ করছি আমার মনে হয় সেরকম নির্বাচন কমিশনেরও পশ্চিমবঙ্গের জন্য আলাদা নিয়ম বা নিয়মাবলী বানানো দরকার ইলেকশন শান্তিপূর্ণ করানো কালকে একটা বাচ্চা মেয়ের ন বছর একটা বাচ্চা শিশুর প্রাণ গেল বিরোধীদের মুখ্যমন্ত্রী বলছে দোষীদের ধরা হবে এই বিষয়ে আপনি কি দেখছেন লজ্জার বিষয়টা যে মাননীয় মুখ্যমন্ত্রী একজন মহিলা হওয়া এতটা ইনসেন্সিটিভ তার পার্টির লোকেরা এবং হারমার এটা তো গুন্ডা এই জিহাদি জিহাদি কোম্পানি তার যারা বোম মেরেছে এটা মুসলিম বাচ্চা মেয়ে তাদের জীবন চলে গেল আমাদের ক্যান্ডিডেট গেছিল সেখানে কালকে দেখা করতে ওই পরিবারের সঙ্গে আমরা পাঠিয়েছিলাম আমি ফোন করে পাঠিয়েছিলাম ক্যান্ডিডেটকে আসিস আসলেই প্রশ্ন তারা আমাদের ভোটার নয় তারা আমাদের সমর্থক নয় কিন্তু এটা মেনে নেওয়া যায় না যে একটা বাচ্চা মেয়ের প্রাণ চলে গেল শুধুমাত্র তার বাবা মা অন্য কোনো রাজনৈতিক দলের সমর্থক মানে মুখ্যমন্ত্রী এখন বড় বড় কথা বলছে লজ্জায় অন্য কোনো মুখ্যমন্ত্রী হলে তিনি লজ্জায় মুখ দেখাতেন আর এটাই তৃণমূল কংগ্রেসের সমস্যা আমরা দেখেছি